ডি গ্রুপ থেকে ইতিমধ্যে ছিটকে গেছে শ্রীলঙ্কা, অন্যদিকে সুপার এইটে কোয়ালিফাই করেছে দক্ষিণ আফ্রিকা। তলানিতে থাকা নেপাল কাগজে কলমে টিকে থাকলেও শক্তিমত্তা বিবেচনায় তাদের সম্ভাবনা অনেকটাই কম। তাই সুপার এইটের লড়াইয়ে বাংলাদেশের পথে কাটা হয়েছিল শুধুমাত্র নেদারল্যান্ড। এবার মুখোমুখি লড়াইয়ে ডাচদের 25 রানে হারিয়ে সমীকরণ সহজ করল টাইগাররা। 3 ম্যাচ থেকে 4 পয়েন্ট নিয়ে সুপার এইটে পা দিয়ে রাখল বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের শুরুর দিক থেকে আগেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছিল বাংলাদেশ। তাতে সমালোচকদের তোপের মুখে পড়তে হয় নাজমুল হাসান শান্তর দলকে। তবে বিশ্বকাপে এসে ঘুরে দাঁড়ায় টাইগাররা। নিজেদের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের দেখা পেয়েছিল তারা। এরপর দুর্ভাগ্যবশত দক্ষিণ আফ্রিকার কাছে হারলেও তবে নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। এবারের বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 159 রান করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত 64 রান করে সমালোচকদের মুখে লাথি মারে বাংলার অলরাউন্ডার সাকিব আল হাসান। দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ 35 রান এসেছে তানজিদ তামিমের ব্যাট থেকে। জবাবে খেলতে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 134 রানের বেশি করতে পারেনি নেদারল্যান্ডস। ফলে সহজ জয় তুলে সুপার এইটে জায়গা করে নেয় টাইগাররা। এরপর সোশ্যাল মিডিয়াতে চরম খেপেছে সাকিব ভক্তরা। যারা সাকিবকে কটাক্ষ করে খেলা ছেড়ে দিতে বলেছিলেন তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। তো দর্শক, সাকিবের এমন দাঁত ভাঙা জবাব আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।